Attention passengers, we've now reached our destination. We hope you enjoyed the flight and have a nice day. Attention passengers, we've now reached our destination. We hope you enjoyed the flight and have a nice day.
আপনারা যারা প্রশিক্ষণ নিচ্ছেন, অনুরোধ করব, শুধুমাত্র সাগরের উপরেই উড়ুন, সাগরের উপরেই নিরাপদে প্রশিক্ষণ চালান। যদি কখনো কোনো যান্ত্রিক ত্রুটি ঘটে, বিমান যদি ক্র্যাশও করে, তা যেন শহরে না পড়ে। এইভাবে রক্ষা পাবে হাজারো মায়ের কলিজার টুকরা ছোট ছোট বাচ্চারা, বেঁচে থাকবে সাধারণ মানুষের জীবন।